বলে কথা, একটু তো রূপচর্চা করতেই হবে, তা না হলে কিভাবে হয়। আজকে আমি চলে গেছিলাম উত্তরা আজিমপুর 6 নম্বর সেক্টর বিউটি কিংডম। আমি কিন্তু স্ক্রিনে পেজটা দিয়ে দিছি, আর অবশ্যই হচ্ছে ক্যাপশনে মেনশন করে দিতেছি যাতে করে তোমরা বুঝতে পারো। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যদি তোমরা 999 টাকায় তিনজন একসাথে সার্ভিস নাও তাহলে কিন্তু একজন ফ্রি। এমনিতেই এতগুলো সার্ভিস 999 টাকায় দিচ্ছে, তার মধ্যে তিনজন একসাথে সার্ভিস নিলে একজন হচ্ছে ফ্রি, যার কারণে হচ্ছে তোমরা একসাথে চারজন মিলে চলে যাবা, যাতে করে একজন ফ্রি সার্ভিস নিতে পারো। আমরা যারা ঢাকায় থাকি, ঢাকার আশেপাশে থেকে কিন্তু উত্তরা যাওয়া খুবই ইজি, যার কারণে কিন্তু আমি আধা ঘন্টার মধ্যে হচ্ছে চলে গেছিলাম। তাদের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল। তারা প্রত্যেকটা ক্লায়েন্টকে খুব যত্ন সহকারে হচ্ছে সার্ভিস দেয়, যার কারণে হচ্ছে সার্ভিস নিতে একটু লেট হইলেও তোমরা কিন্তু প্রপার ভাবে সার্ভিস গুলা নিতে পারবা খুব সুন্দরভাবে। আজকে আমি 999 টাকায় টোটালে 8টা সার্ভিস নিছি, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করতেছি। 999 টাকায় কিন্তু শুধু এই একটা সার্ভিস নাই, আরো অনেকগুলো সার্ভিস নিছি। তোমরা কিন্তু দেখতেই পারছো শুরুতে যে আখি আর আমি দুইজনই কিন্তু আমরা সার্ভিস নিছি। আখি হচ্ছে 999 টাকারই হচ্ছে অন্য আরেকটি প্যাকেজ নিছি। এখন হচ্ছে আমার সার্ভিস নেওয়ার পালা, যার কারণে হচ্ছে আমি রেডি হতে যাচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে বিউটি কিংডমের পুরোটা আমি খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তাদের মানে পুরো জায়গাটাই হচ্ছে খুবই সুন্দর আর হচ্ছে খুবই খোলামেলা। এত ব্রাইডাল শুটের জন্য আমার চুলের অবস্থা খুবই খারাপ, যার কারণে আজকে আমি নিব আয়ুর্বেদিক স্পা। তো তার আগেই হচ্ছে হট অয়েল মাসাজটা হচ্ছে আমাকে দেওয়া হচ্ছিল। আমি খুবই রিল্যাক্সিং ফিল করতেছিলাম, কারণ হচ্ছে এটা চুলের জন্য যে কতটা দরকারি সেটা বলে বোঝানো সম্ভব না। তোমরা খেয়াল করলে বুঝতে পারবা যে তারা স্টেপ বাই স্টেপ কিভাবে হট অয়েল মাসাজটা দিতেছিল। আর এটা কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমার হেয়ারটাকে মানে ভেতর থেকে শক্ত করে তুলবে, গ্লো করবে, তোমাদের হেয়ার ফল হলে সেটাও কিন্তু কমে যাবে। তো এই যে এখন কিন্তু আমি হেয়ার প্যাকটা লাগাই নিছিলাম, এখন হচ্ছে ওয়াশ করার পালা। এখন কিন্তু আমি শুধু শ্যাম্পু করব না, এখন আমি হচ্ছে ডিপ কন্ডিশনার করব, কারণ হচ্ছে এটা আমার 999 টাকার প্যাকেজের মধ্যেই ছিল। ব্লো ড্রাই আর সিরাম করে জাস্ট আমার হেয়ারটা দেখো কত বেশি সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমার ফেসিয়াল করার পালা। আমি এখন করব ইনস্টা গ্লো ফেসিয়াল। যেই ফেসিয়ালটা করার পরই দেখবা যে আমার ফেসে কি সুন্দরভাবে একটা গ্লো করতেছে, যেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারো। আমি জাস্ট অবাক যে একটা মাত্র ফেসিয়াল করার কারণে আমার ফেসটা এত বেশি উজ্জ্বল দেখাচ্ছিল। বিউটি কিংডম থেকে কিন্তু তোমরা সকল ধরনের সার্ভিস নিতে পারবা A to Z। তাদের কিন্তু সবসময় একটা না একটা অফার থাকে, যার কারণে হচ্ছে তোমাদের চোখ রাখতে হবে বিউটি কিংডম পেজের উপর। আজকে আমি 999 টাকার এই সার্ভিসটা নিয়ে পুরাই হচ্ছে খুশি, কারণ হচ্ছে আমার মনের মতো সার্ভিস গুলা পাইছি। এই ফেসিয়ালটা করার শেষে যে ফেস প্যাকটা লাগানো হয়, জাস্ট ওয়াও, এটার স্মেলটা এত বেশি সুন্দর, আমার মন চাইছিল একদম খায়া ফেলে। এখনই দেখো আমার ফেসটা কতটা গ্লো করতেছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে একটা ফেসিয়ালে কিভাবে হচ্ছে ফেসটা ইনস্ট্যান্ট একদম গ্লো করে। সামনেই কিন্তু বিয়ের সিজন, তোমরা কিন্তু চাইলেই হচ্ছে একসাথে চারজন মিলে চলে আসতে পারো আমার মতো এই সার্ভিস গুলা নিতে। তোমরা তোমাদের পছন্দ মতো সব সার্ভিস গুলা নিতে পারবা, এতটুকু হচ্ছে আমি শিওর করতে পারি। জাস্ট আমার ফাইনাল লুকটা দেখো।